ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গিয়েছে। শাসক দল থেকে বিরোধী দল সকলেই মিটিং মিছিল প্রচারে ব্যস্ত। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছিল, যার নাম দেওয়া হয়েছিল জনগণ। আর সেদিনই তৃণমূলের পক্ষ থেকে বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসনের প্রার্থী ঘোষণা করা হয়। তারপরের দিন থেকেই শুরু হয়েছে প্রচার পর্ব। আমরা সকলেই জানি বীরভূমে কেষ্টর খেলা চলে, কিন্তু সেই কেষ্টই এখন তিহার জেলে। তাহলে সেখানকার ভোট প্রচার হবে কি করে? প্রশ্ন তো সকলের মধ্যে। কিন্তু হ্যাঁ, এবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বীরভূম লোকসভা কেন্দ্রের শতাব্দী রায়কে প্রার্থী করা হলো। এবার বীরভূম থেকে লড়বে বিশিষ্ট অভিনেত্রী তথা লড়াকু মহিলা শতাব্দী রায়। আর তা নিয়েই রাজ্য রাজনীতি উত্তাল। প্রতিটি জায়গায় বিরোধী থেকে শাসক দলের নেতাকর্মীরা দেওয়াল লেখনে ব্যস্ত। এদিন দেখা যায় বীরভূমের শতাব্দী রায়ের সেই একই চিত্র। তার সমর্থনে শুরু হয়ে গিয়েছে প্রচার ও দেওয়াল লিখনও। আর সেই দেওয়াল লেখনে লেখা ছিল তিহারে বসেই খেলা হবে, আর তাকে ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধিরা কথা বললেন বিজেপির বিধায়ক অনুপ কুমার সাহার সাথে। তিনি জানান, এই নির্বাচনে মানুষ খেলা খেলবে তৃণমূলের সাথে এবং তৃণমূল মুক্ত বাংলা গড়তে বিজেপিকে ভোট দেবেন। এর পাশাপাশি বিশিষ্ট অভিনেত্রী তথা লড়াকু মহিলা শতাব্দী রায় কি বললেন শোনাবো।
বলো। হ্যাঁ,
দিদি, দেয়াল লেখাতে একটা উঠে এসেছে তিহার থেকেই খেলা হবে, কোথাও কি সাহায্য পাচ্ছেন কি?
শোনো, প্রথমত দেয়াল লিখন যেটা হয় সেটা প্রত্যেকে কোনো আলাদা করে সিলেবাস বা কোনো লেখা থাকে না, সেটা যেখানে যেখানে দেয়াল লিখন হয় সেখানকার কর্মীদের আবেগ থেকে সেই শব্দগুলো ব্যবহার করে। প্রথমত বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্যে, সুতরাং তারা যদি সেই নেতার কাছে কৃতজ্ঞ থাকে, সেই কৃতজ্ঞতা বোধ থেকে যদি ওরা দেওয়াল লিখন লেখে, এর মধ্যে কোনো অপরাধ নেই। দ্বিতীয়ত, সারা ভারতবর্ষে বিজেপি যদি ইডি সিবিআই কে দিয়ে ভোট করাতে, ভয় দেখিয়ে ভোট করাতে পারে, যদি আমাদের কর্মীরা কেউ লেখে খেলা হবে, তার মধ্যে কোনো অন্যায় নেই, সেটা ঠিকই আছে।
এই নির্বাচনে খেলা হবে?
খেলা তো হবে সবসময়, আমাদের স্লোগান এটা, এটা খেলা হবে তো না, খেলা হবে শব্দ যদি ক্ষয়ের শব্দ কি, আয় শব্দ কি, এর শব্দ, এটা যদি বিশ্লেষণ করো অন্য, তো খেলা হবে তো আমাদের স্লোগান। গতবার, তার আগের বার, প্রত্যেকবার তো এই শব্দটা আমরা ইউজ করেছি।
কোর কমিটির মাথা হচ্ছে চন্দ্রনাথ সিনহা। এবার ভোট প্রায় চন্দন।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.